তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো ভিডিও থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছো এটা কী নিয়ে ভিডিও হতে চলেছে। তো তোমাদের একটা খুশির খবর দেবো আজকে। তো কিছুদিন ব্যস্ত ছিলাম বলেই ভিডিও ছাড়তে পারিনি এই চ্যানেলে। তো লক্ষ্মী পুজোর পর থেকে কন্টিনিউ ভিডিও আসবে নতুন চমকে। চমকটা বন্ধুরা আর কিছু নয়, আমি ভবেন্দার কাছে মিক্সিং শিখছিলাম। যারা আমাকে চেনো আর কি ক্লোজ থেকে তারা জানো, আর যারা আর কি চেনো না, মানে ফোন টোন করো না, তারা ভিডিও দেখো আমার, তাদেরকে বলে দিই। তো ভবেন্দার কাছে আমি মিক্সিং শিখছিলাম। তো মিক্সিং প্রায় শেখা হয়ে গেছে 80%, আর হয়তো কিছুদিন যেতে হবে লক্ষ্মী পুজোর পর। তো লক্ষ্মী পুজোর পর থেকে আমার চ্যানেলে একদম নতুন স্টাইলে ডিজে মিক্সিংয়ের গান তোমরা পেয়ে যাবে কেউ। তো শোনাবো গান, তোমাদের অসুবিধা নেই, কিছুটা ট্রাই করা হয়েছে, ভবেন্দা বলেছিল একটু ট্রাই করো। তো দেখাবো কীরকম টাইপের গান মিক্সিং হচ্ছে আমার কাছে, বা আমি কীরকম পারছি, কোয়ালিটি কীরকম আসছে না আসছে, সবই তোমাদের দেখাবো। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর দুর্গাপুজোর অফার দেওয়া হয়ে গেছে, যারা কাজ করাতে চাও অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো। আমার গানের কোয়ালিটি বা ডায়লগের কোয়ালিটি কীরকম হয় না হয় তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছি। তো কারো যদি পছন্দ হয় তাহলে যোগাযোগ করো আমার সাথে, অফার দেওয়া হয়ে গেছে। আমার কমিউনিটি পোস্টে দেখে নেবে অফারটা, বিস্তারিত জেনে নেবে। তো শুনে নাও ডায়লগ। সেই এতদিনের অপেক্ষায় অবসান হলো আজ। এতদিন জার্নি করে যাওয়া ভবেন্দ্রের বাড়িতে, সেই সকালে যেতাম রাতে বাড়ি আসতাম জার্নি করে। তার মানে এত কষ্টের ফল আজ পেলাম। তো তোমাদেরকেও শোনাবো কীরকম কী কোয়ালিটি হচ্ছে না হচ্ছে। তো দেখতে থাকো, আমি কম্পিউটার স্ক্রিনে দেখাচ্ছি কীরকম কী কোয়ালিটি হচ্ছে না হচ্ছে। আর কমেন্ট অবশ্যই জানাবে বন্ধুরা কেমন কী হচ্ছে না হচ্ছে, ভালো হলেও জানাবে, খারাপ হলেও জানাবে, তাহলে আমি একটু বুঝতে পারবো যে কোনটা কী চেঞ্জ করতে হবে না চেঞ্জ করতে হবে। কারণ আমি তো এই লাইনে নতুন, আমি জাস্ট রেকর্ডিং করতাম আর স্টুডিও ভয়েস ডায়লগ গান সবই করতাম জানো। তো এবার থেকে ভাবছি নিজের গান নিজেই রেকর্ডিং করব। তো দেখতে থাকো পুরো ভিডিওটা, কীরকম কী কোয়ালিটি আসছে না আসছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এটাই আমার সেই ফার্স্ট ট্রাই গান, এটাই ট্রাই করেছি প্রথম, কিছুটা ভবেন্দা স্টাইলে করা হয়েছে। তো গানটা অবশ্যই শোনাবো, তার আগে প্যাটার্নগুলো শুনিয়ে দিই কীরকম কী প্যাটার্ন রয়েছে।
তো এবার গানটা শোনাচ্ছি, শুনে নাও। তো গানটার সাউন্ড একটু কমিয়ে দিই, নাহলে কপিরাইট আসতে পারে। তো শুনতে থাকো গানটা, আর কেমন কী হয়েছে না হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে।
তো বন্ধুরা দেখতে পেলে আমার এফএলপিটা, তো কীরকম কী হয়েছে না হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলেও জানাবে, খারাপ লাগলেও জানাবে, কোনো চাপ নেই। আর অরিজিনাল গানের ডাউনলোড লিঙ্কও দেওয়া হবে। লক্ষ্মী পুজোর পর থেকে কন্টিনিউ মিক্সিংয়ের গান পেয়ে যাবে আমার চ্যানেলে। তো যারা এখন আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হওনি অবশ্যই জয়েন হয়ে যাও, ওখানে অনেক কিছু দেওয়া হয়, যারা আছে তারা জানে। তো কিছুদিন ব্যস্ত থাকার কারণে এই কদিন দেওয়া হয়নি, কন্টিনিউ দেওয়া হবে দুর্গাপুজোর পর থেকে। আর বন্ধুরা মিক্সিং শিখতে যাওয়ার সময় কোনো ভিডিও করতে পারিনি, তো ভবেনদার ছেলে আর কি আমাদের সোনু, মাস্টার সোনু কিছুটা ভিডিও করেছিল, তা সেই ক্লিপটা একটু দেখাচ্ছি, দেখে নাও।
ফিজিক্যাল আদি। টাকা একটু টাকা।
তো দেখতে পেলে বন্ধুরা ভিডিওটা, জাস্ট মজার ছেলে ভিডিওটা করাই ছিল, তা যাক ওটাই কাজে লেগে গেল আজ। তো আজের মতো বাই বন্ধুরা, পরবর্তী ভিডিওতে দেখা হবে। তো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, তো এটাই বলার ছিল। তো আজের মতো বাই।